ظهر الفساد في البر والبحر بما كسبت عين الناس اوه بندى بثيب المدّي الزمين المدّي بومدّي المدّي جو تو عذاب بمغزو هاي بندى اك مطرع مادر حتر كمان اك مطرع مادر حتر كمان এত এত পরিমাণ আমরা মধ্যে নিমজ্জিত হয়ে গিয়েছি জিনার মধ্যে আমরা নিমজ্জিত হয়ে গিয়েছি নিমজ্জিত হয়ে গিয়েছি বান্দা যখন থেকে ফারেক হয়ে যাবে এক আল্লাহকে স্বীকার করবে আল্লাহকে মানবে আল্লাহর রাসুলের অনুগত করবে দেখবেন আমার আল্লাহ তালাই সেই সমাজের মধ্যে রহমত বর্ষিত করে দেবে শুভ আজকাল আপনার গুনাহের কারণে আল্লাহ তালা ডাক দিয়া বললেন ও বান্দা আমি আল্লাহ কবে জমিনটাকে ধ্বংস করে দিতাম কবে জমিনটাকে ধ্বংস করে দিতাম বান্দা কেন জানো নি আমি আল্লাহ জমিনটাকে ধ্বংস করি না বান্দার তার মধ্যে চারটা কারণ হলো আমি আল্লাহ এই জন্য জমিনটাকে ধ্বংস করি না এই জমিনের মধ্যে কত মুরুব্বি আছে যেই মুরুব্বিগুলো রাতের বেলা যখন রাত যখন গভীর হয়ে যায় শীতের কনকনে রাতের মধ্যে ঠান্ডা পানি যারা অযু করে বান্দা যখন আমি আল্লাহকে পাওয়ার জন্য আমি আল্লাহকে খুশি করার জন্য লাঠি একটা মসজিদের মধ্যে চলিয়া আমি আল্লাহ ওই মুরুবীর দিকে তাকাইলে আমি আল্লাহ জমিনের মধ্যে গজব দিই না সবাই আনন্দ দুই নম্বর কারণ হলো আমি আল্লাহ জমিনের মধ্যে কত যুব যেই যুবকগুলো মসজিদে যখন আজান হয়ে যায় একদিকে আজান হয়ে যায় দুনিয়ার সর্ব কাজকে ফারেক করে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি সব কিছু ফালিয়ে দিয়ে আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য মসজিদের মধ্যে দুটো হাত তুলে দোয়া করে আল্লাহ জীবনে এমন পাপ করেছি গো আল্লাহ আপনি আমাকে ক্ষমা করিয়া দেন আল্লাহ তা বলেন ওই যুবকদের দিকে তাকাইলে আমি আল্লাহ জমিনের মধ্যে গজব দেই না नौका चले नामी छा गारी ना डीबन छड़ा नौका चले नामी छा गारी ना डबन छड़ा मोमीन चले ना ईमान छा है मोमीन

পবিত্র জুমার দিন আল্লাহর গর মসজিদে আগে আগে বসবর আগে তৌফিক দান করেছেন এজন্য সকলে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আপনার মতো আমার মতো অসংখ্য মানুষ যারা নাকি দুনিয়াবি কাজের মধ্যে এতটা পরিমাণ ব্যস্ত হয়ে পড়েছে যে আল্লাহ তা আপনাকে আমাকে এত সুন্দর করিয়া মায়া করিয়া মহাব্বত করিয়া সৃষ্টি করলেন আল্লাহ তাআলা বান্দাকে কিন্তু এমনি এমনি আল্লাহ তাআলা বান্দাকে বানান নাই আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন ওমা ফালাকতুন জিন্না ওয়ালকিংসা ইল্লাহ র বান্দা তুমি আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করার মূল উদ্দেশ্য একমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দকি করা আমরা পৃথিবীটাকে এতটা পরিমাণ এতটা পরিমাণ পৃথিবীটাকে ভালোবেসে ফেলেছি দুনিয়াটা আমাদেরকে এতটা পরিমাণ গ্রাস করে ফেলেছে দুনিয়ার প্রতি আমরা এতটা পরিমাণ আসক্ত হয়ে গিয়েছি আল্লাহ এবং আল্লাহর হুকুম আহকাম বিধিবিধান রাসুলের সুন্নত তরিকা মতো আমরা চলতে চাই না চলতে চাই না রাসুলের সুন্নত মোতাবেক আমরা চলতে পারি না আল্লাহ রসুল ওসাল্লাম হাদিসের মধ্যে বলেন যারা নাকি পৃথিবীর মধ্যে পৃথিবীর পিছনে দৌড়ায় তারা নাকি নিকৃষ্ট ধরুন তো পৃথিবীকে আমরা এতটা পরিমাণ ভালোবেসে ফেলেছি আল্লাহ এবং আল্লাহর হুকুমকে আমরা মানি না আল্লাহর হুকুম হাকাম বাস্তবায়নের লক্ষ্যে আমরা কোনো কাজে আমরা করি না আপনার আমার সামনে আল্লাহর দিনকে অবঞ্চনা করানো হয় কিন্তু আপনার আমার মধ্যে সেরকম মনোবিত্তন জাগে না আল্লাহ আল্লাপাক রব্বুল আলমিন এত সুন্দর করে দয়া বয়া করে আপনাকে আমাকে বানাইলেন তার যদি আমরা আদায় করি কখনো শেষ করা যাবে না আল্লাহ বলেন বান্দা তুমি পৃথিবীর ডানে দিকে দিকে তাকাও তাকাও বামের সামনে পিছনে যাহা কিছু দেখতে পাও দেখতে পাও এগুলার দিকে লক্ষ্য করলেই তুমি আমি আল্লাহর পরিচয় পেয়ে যাবো এই গাছের মধ্যে কত সুন্দর সুন্দর ফল আকাশের মধ্যে কত সুন্দর সুন্দর তারকাগুলো জমির এগুলা কিন্তু এমনি এমনি তৈরি হয় নাই এগুলার চানানে ওয়ালা একজন আছে তিনি কে আরো জোর বলতে হবে তিনি কে আল্লাহ এগুলা বানানে ওয়ালা এগুলা চালানেওয়ালা একজন আল্লাহ আছে কিন্তু নাস্তিক মূর্তা তারা বলতে চায় যে আল্লাহ বলতে কিছুই নাই এগুলা প্রাকৃতিকভাবে তৈরি হয় এগুলা প্রাকৃতিকভাবে দুনিয়ার মধ্যে আসে আবার এমনিতে চলে যায় এগুলা বিল্লাহ ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাই একটি কিতাবের মধ্যে উল্লেখ করেন একজন নাস্তিক। তিনি বলতে চাচ্ছেন যে আল্লাহ বলতে কিছু নাই এটা প্রাকৃতিকভাবেই জন্ম হয় প্রাকৃতিকভাবে ওঠে বাদশাহের দরবারে ইমামে আবু হানিফাকে ডাকার জন্য মন্ত্রী মশাইদেরকে যখন তাকে ডাকা ডাকার জন্য পাঠানো হল তখন তারা যখন তার কাছে গেল তখন তাদেরকে বললো তোমরা যাও আমরা রাজা মশাইয়ের কাছে আসতেছি সেই জায়গার মধ্যে আসতেছি যেখানে নাস্তিকের সাথে আমার কথাবার্তা হবে আবু হানিফা দিলেন খানিকটা অনেক সময় সময় লেগে গেল এবার বাদশা ডাক দিয়া বললেন ও ইমামে আবু হানিফা তোমার আসতে এত দেরি হলো কেন ইমামে আবু হানিফা ডাক দিয়া বললেন ও বাদশা মশাই আমি যে রাস্তা দিয়ে অতিক্রম করব সেই রাস্তার মধ্যে একটি ঘটনা ঘটে গিয়েছে গিয়েছে সেই জন্য আমার আসতে দেরি হয়ে এবার বাদশাহ ডাক দিয়া বললেন কি এমন ঘটনা দেরি হলো কেন ইমামে আবু হানিফা হামাতুন আলাই বললেন বাদশাহে তাহলে আমার ঘটনাটা শুনে নাও আমি আপনার এলাকায় আপনার রাজ দরবারে যখন রওনা হলাম রাস্তা দিয়া হেঁটে হেঁটে যখন নদীর পাশে আসলাম নদীর পাশে যখন কিনারায় যখন আসলাম নদীর মধ্যে কোনো নৌকা নাই কোনো কিছু চলার মধ্যে কোনো যানবাহন নাই আমি কিভাবে নদী পার হব নদী পার হওয়ার মতো ছিল না তাহলে আমি নদী কিভাবে পার হব ও হবশা আমি দেখতে পালাম হঠাৎ করে নদীর মধ্যে একটা কাঠ বেসে আসলো নদীর মধ্যে একটা তক্তা বেসে আসলো কিছু তক্তাগুলো একসাথে জোড়া হয়ে গেল কিছু বেরে গাছ তারপর একটা নৌকা তৈরি হয়ে গেল তারপর এই নৌকা দিয়া আমি পারে যখন আসলাম তারপর আপনার আসলাম এবার নাস্তিক ডাক বললো এটা তো বোকামি মূর্খতা এটা তো মূর্খের কথা আপনি কি পাগল হয়ে গেলেন নাকি কারণ একটা নৌকা তো এভাবে তৈরি হতে পারে না আবু বললেন ও একটা নৌকা যদি এমনি এমনি না হয় একটা নৌকা যদি এমনি এমনি তৈরি না হয় এই পৃথিবীটা এমনি এমনি তৈরি হয় নাই এটার একজন মালিক আছে এটার একজন বানানেওয়ালা আছে গাছ বাড়ানোর মালিকও আছে মাছ বাড়ানোর মালিক আছে পৃথিবী চালানেরও মালিক আছে তিনি হলেন আল্লাহ কথা ঠিক কিনা তাহলে আপনাকে আমাকে একজন চালানেওয়ালা বানানেওয়ালা একজন মালিক আছে কিন্তু নাস্তিক মুরতাদ তারা এটা বিশ্বাস করতে চায় না যে আল্লাহ বলতে আছে আজকে আল্লাহর আল্লাহর থেকে ফারেক হওয়ার কারণে ইবাদত থেকে ফারেক হওয়ার কারণে গুনার প্রতি এতটা পরিমাণ আমরা আসক্ত হয়ে যাওয়ার কারণে আজকে আমাদের সমাজের মধ্যে এত এত নির্যাতন এত এত অত্যাচার এত জুলুম এত ভয়াবহ ভূমিকম্প কথা ঠিক কিনা ঠিক এগুলা সব হলো আমাদের হাতের কামাই এই গুনাহের কারণে এই গুনাহের কারণে সমাজের মধ্যে আজকে মানুষ মানুষকে মানতে চায় না রাসূলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন কেয়ামতের আলামত এই কেয়ামত যখন সংগঠিত হয়ে যাবে তার আগ মুহূর্তে আল্লাহ তালা কিছু কিছু আলামত দেখাবেন তার মধ্যে একটা হলো ভূমিকম্প যা আজকাল আমরা বেশিরভাগই দেখতে পারছি গতকালও ছয়টা পনেরো মিনিটে ভূমিকম্প হয়েছিল তার পর আমাদের গুনার চাহিদা কোনোভাবেই কমতি নাই হাজরতে হুদ আলেই সালাত তাদের মধ্যে সমকামিতার পরাক্রম একটি গোনা ছিল। এই গুনাহের কারণে আল্লাহ তাআলা তাদেরকে এমন গজব দিলেন। এমন আজাব দিলেন তাদের ভূমিটাকে একেবারে উলুট করে দিয়েছেন আউজ তাদেরকে এত পরিমাণ আল্লাহ তাআলা নাজ নেয়ামত দিয়েছিলেন এত পরিমাণ নেয়ামত দিয়েছিলেন কিন্তু তারা নেয়ামতের শক্তি আদায় করে নাই তারা বলতেছে ও সোয়াইফ তুমি যে আমাদেরকে দিনের দাওয়াত দিচ্ছ নামাজের প্রতি আহ্বান করছো তুমি কি এটা মনে করো যে আমাদের বাপ দাদাদের মূর্তি পূজা ছেড়ে দিয়ে আমি তোমাদের তোমার আল্লাহকে মানব তোমাকে মানব এটা কখনো হতে পারে না এই জন্য আল্লাহ তালা তাদের উপরে এমন আজাব এবং গজব দিলেন বর্তমান সময়ের মধ্যেও এত এত আলামত আল্লাহ তাআলা আমাদেরকে দেখাচ্ছেন এই দেখানোর ভয় মাত্র আমরা করি না যদি ভয় করতাম তাহলে মদ্যপান থেকে আমরা বিরত থাকতাম জিনা বেবিচার থেকে আমরা বিরত থাকতাম নাচ গান থেকে ব্যাহা থেকে আমরা বিরত থাকতাম গুনাহের কাজ থেকে নিজেকে ফারেক করে রাখতাম গুনার প্রতি এতটা পরিমাণ আসক্ত হতাম না মসজিদমুখী হয়ে যেইতাম আলেম ওলা আমাদের অন্তর্ভুগ্ধ হয়ে যাইতাম নেক্সট স্রোতের অন্তর্ভুক্ত হয়ে যেতাম এক আল্লাহকে পাওয়ার জন্য রাজি খুশি করার জন্য আল্লাহকে পাওয়ার জন্য তার মহাবত করার জন্য মসজিদমুখী হয়ে যেতাম হয়ে যেইতাম এত এত আলামত দেখানোর পরে আমরা কেন গুনাহের প্রতি এতটা পরিমাণ নিমজ্জিত হয়ে যাই রসুল্লাহ সরসুল্লাহু আলাইহি অসাল্লাম হজরুদ্দহমর রতি আল্লাহ কালা তার খেলাফতের জমানায় প্লে নামে একটি রোগের আক্রান্ত প্রায় বিশ হাজার সাহাবী যখন শাহাদত বরণ করলেন বলেন রেসূউল্লাহ সরসুল্লাহ আলাইহিআসাল্লাম বলেন যে তোমরা তাতে দৈর্ঘ্য ধারণ করো এই রোগের আক্রান্তে যারা মারা যাবে মনে রাখবা এটা তাদের প্রতিফলন ছিল আজাব এই গজবের প্রতিদান তাদের উপর পতিত হয়েছে আর যারা নেককার তারা শাহাদাদের দরজায় নিয়ে মৃত্যুবরণ করবে তফসিরের কিতাবের মধ্যে উল্লেখ্য আছে সাবা সম্প্রদায়কে আল্লাহ তাআলা কিভাবে ধ্বংস করলেন তাদের উপরে কিভাবে এত পরিমাণ হল। তাদের উপর কিভাবে এত পরিমাণ ঘূর্ণি জ্বর আজাব হলো সাবা সম্প্রদায় আল্লাহ তাহলে এত এত পরিমাণ নিয়ামত দিলেন এত এত নিয়ামত দিলেন দিলেন সাবা সম্প্রদায় কেন না তাহলে এত পরিমাণ নিয়ামত দিলেন সাবা সম্প্রদায়রা দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানে তারা অবস্থান করত সাবা সম্প্রদায়রা পাহাড়ের মধ্যবর্তী স্থানে অবস্থান করত বহুকাল ধরে তাদের উপর কোন রহমতের কোন বৃষ্টি নাই পানি শুধু প্লাবিত হতো পানি প্লাবিত হতো রানী বিলকিস তাদের ওই পাহাড়ের মধ্যে তিনটা দেওয়াল টপকে দিলেন একটা দিয়ে সুন্দর সুন্দর করে যাতে পানি প্রবাহিত হতে পারে সেই ব্যবস্থা করে দিলেন তাদের এই পাহাড়ের দুই পাশ দিয়ে এত পরিমাণ ফল ফলাদি হতো একটা মানুষ যখন সেই রাস্তা দিয়ে যখন অতিক্রম করত একটা জুরি নিয়ে এই জুরি নিয়ে যখন সেই পথ দিয়ে অতিক্রম করত তার হাত দিয়ে পারা লাগতো না সেই ফলগুলো হাত দিয়ে ধরা লাগতো না এমনি এমনি এই জুরিগুলো ভরে যেত সব হ্যাঁ এত পরিমাণ তাদেরকে কেনে আমদ দিলেন আল্লাহ তালা কিন্তু তারা আল্লাহর নিয়ম কেউ স্বীকার করলেন এক আল্লাহকে মানলেন না যখন তাদের কাছে দাওয়াত লাগলেন তাদেরকে যখন বললেন ও আমার সম্প্রদায় এক আল্লাহকে মানো এক আল্লাহকে স্বীকার করো যে আল্লাহ তোমাদেরকে এত এত নিয়ামত দিলেন এত এত নিয়ামত ভোগ করার অধিকার তোমাদেরকে দিলেন সে আল্লাহর কৃতজ্ঞতা তোমরা আদায় করো তারা তো আল্লাহ তালার কৃতজ্ঞতা আদায় করলেন না বরঞ্চ তারা আল্লাহকে দিলেন আল্লাহ বলতে কিছুই নাই তুমি তোমার আল্লাহর আবাদত করো আমরা করতে পারবো না যখন এই কথাগুলো তারা বললেন টানা তিন বছর পর্যন্ত আল্লাহ তাদের বৃষ্টি তাদের জমিনের মধ্যে দিলেন না নাজমিল্লা এটা হলো আজাদ ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس اوه بنده بثيب المده زمين المده بومد جو جوط عذاب من غزو اك مطرع مادر حتر كمان اك مطرع مادر حتر كمان এত এত পরিমাণ আমরা গুনার মধ্যে নিমজ্জিত হয়ে গিয়েছি জিনার মধ্যে আমরা নিমজ্জিত হয়ে গিয়েছি আমরা নিমজ্জিত হয়ে গিয়েছি বান্দারে বান্দা যখন গোনা থেকে ফারেক হয়ে যাবে এক আল্লাহকে স্বীকার করবে আল্লাহকে মানবে আল্লাহ রাসুরের অনুগত করবে দেখবেন আমার আল্লাহ তা সেই সমাজের মধ্যে রহমত বর্ষিত করে দেবে সুবাহ আজকাল আপনার গুনাহের কারণে আল্লাহ তালা ডাক দিয়া বললেন ও বান্দা আমি আল্লাহ কবে জমিনটাকে ধ্বংস করে দিতাম কবে জমিনটাকে ধ্বংস করে দিতাম বান্দা কেন জানো আমি আল্লাহ জমিনটাকে ধ্বংস করি না বান্দারে তার মধ্যে চারটা কারণ হলো আমি আল্লাহ এই জন্য জমিনটাকে ধ্বংস করি না এই জমিনের মধ্যে কত যেই রাতের বেলা আছে যখন রাত যখন গভীর হয়ে যায় শীতের কনকনে রাতের মধ্যে ঠান্ডা পানি দ্বারা অজু করে বান্দা যখন আমি আল্লাহকে পাওয়ার জন্য আমি আল্লাহকে নাজি খুশি করার জন্য লাঠি একটা দিয়া মসজিদের মধ্যে চলিয়া যায় আমি আল্লাহ ওই মুরব্বির দিকে তাকাইলে আমি আল্লাহ জমিনের মধ্যে গজব দেই না দুই সবাই কারণ হলো আমি আল্লাহ জমিনের মধ্যে কত যুব যেই যুবক মসজিদে যখন আজান হয়ে যায় একদিকে আজান হয়ে যায় দুনিয়ার সর্বকাশকে ফারেক করে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি সব কিছু ফালিয়ে দিয়ে আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য মসজিদের মধ্যে দুটো হাত তুলে ধোয়া করে আল্লাহ জীবনে এমন পাপ করেছি গো আল্লাহ আবার এই পাপের কারণে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করিয়া দেন আল্লাহ তাআলা বলেন ওই যুবকদের দিকে তাকাইলে আমি আল্লাহ জমিনের মধ্যে গজব দেই না তিন নম্বরে হলো আমি আল্লাহ জমিনের মধ্যে কেন গজব দেই না আল্লাহ ডাক দিয়া বলেন রে বান্দা জমিনের মধ্যে এত রকম বিচার হয় এত পরিমাণ জিনা হয় নাচ গানের আয়োজন করা হয় আল্লাহকে নিয়ে কুটুপ্তি করা হয় রাসূলকে নিয়ে কুটুপ্তি করা হয় বান্দা জেনে রাখো আমি আল্লাহ কবে মিশিয়ে দিতে পারতাম ও বান্দা এত তারপরে কি আপনার আমার মনের মধ্যে একটু চিন্তা চেতনা আসে না কখন জানি দুনিয়াটাকে আল্লাহ তালা পালন করিয়া দেয় বান্দারে এর মাত্র কারণ হলো আল্লাহ তালা বলেন বান্দা আমি আল্লাহ জমিনটাকে কবেই ধ্বংস করে দিতে পারতাম কেন আমি আল্লাহ ধ্বংস করি না আমি আল্লাহ জমিনের মা বোনদের দিকে তাকাই এমন মা বোন আছে যারা ঠিক মতো নামাজ পড়ে যারা ঠিক মতো রোজা করে যারা ঠিকমতো ঠিক করে। আমি আল্লাহ ওদের দিকে তাকাই নেই আমি আল্লাহ জমিনের মধ্যে গজব দিই না সুবাহান্লাহ চার নম্বরে আমি আল্লাহ কেন দুনিয়ার মধ্যে গজব দিই না বান্দারে তাহলে রাখো আমি আল্লাহ তালা কেন বদল দেই না এই জমিনের মধ্যে কত যুবক এই জমিনের মধ্যে কত নারী ব্যবিচারের মধ্যে লিপ্ত এই জমিনের মধ্যে কত মামন জিনার মধ্যে নিমজ্জিত এই জমিনের কত কত মানুষ মার বাবা অন্যায় করে শিশুদের কোনো অন্যায় নাই নবজাতক শিশুদের কোনো গুণা নাই আমি আল্লাহ ওদের দিকে তাকাই দে আমি আল্লাহ জমিনের মধ্যে আমি আল্লাহ গজম দেই না এই জমিনের মধ্যে এত এত পরিমাণ পাপ হয় এই পাপের কারণে জহানাল ফাসাদ ফসাদ ফিল বর্নি ওয়াল বাহনি বিমা কাসাবাত আইদিন নাস বান্দারে আপনার আমার হাতের কামায়ের কারণে আজকে গোটা সমাজের মধ্যে পুরা রাষ্ট্রের মধ্যে পুরা পৃথিবীর মধ্যে অত্যন্ত গজ তারপর আমরা গোনা থেকে ফারেক হই না রাসূল উল্লাহ সুল্লাহ আলহি ওসাল্লাম বলেন সমাজের মধ্যে যখন হারাম উপার্জন মানুষ একের পর এক করতে থাকবে কোনটা হারাল কোনটা জানবে না হারামের প্রতি এতটা পরিমাণ আসক্ত হয়ে যাবে নিজেকে হারামের প্রতি এতটা ঝুঁকিয়ে নিবে হারাম উপার্জন করবে সেই হারাম দ্বারা নিজের সন্তানকে লালিত পালিত করবে হারাম দ্বারা নিজের পরিবারকে উপার্জন করবে সেই সমাজের মধ্যে আল্লাহ তাআলা গজব নাজির করে নাওজুবিল্লা তারপরে দেখা যায় সমাজের মধ্যে দিনই শিক্ষা নাই আজকে নিজের সন্তানকে স্কুল কলেজ ভার্সিটির মধ্যে আমরা ভর্তি করিয়ে দেই কিন্তু নিজের সন্তান কোরআন শিক্ষা জানে না নিজের সন্তান রাসুলের হাদিস শিক্ষা জানে না যখন এই সমস্ত কার্যক্রমগুলো সমাজের মধ্যে পতিত হবে তখন আল্লাহ তালার গজব নাজিল হবে নাউজুবিল্লা তারপরে দেখা যাবে যেই সমাজের মধ্যে নারী তার স্বামীর কথা মতো চলে না এরকম হয় কি না আরো জোর এরকম হয় কি না এই সমাজের মধ্যে যখন নারী সেই স্বামীর কথা মতো চলে না দেখবেন সেই সমাজের মধ্যে আল্লাহ গজব করতে হয়ে যাবে এই সমস্ত কার্যকলাপ যখন আমাদের পরিবার সমাজের মধ্যে গঠিত হবে তখন আল্লাহ নারাজ হয়ে যাবে আল্লাহ যখন নারাজ হয়ে যাবে এমনিতে গজব নাজিল আউজবিল্লা আল্লাহ তালা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন সবাই বলি আমি